আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে, আপনি যদি প্রবাসে যাওয়ার জন্য চিন্তাভাবনা করে থাকেন অথবা প্রবাসে আপনার টিকিট কেটে ফেলেছেন এবং প্রবাসের ডেট হয়ে গিয়েছে, আপনি কবে যাবেন, প্লেনের টিকিট কেটে ফেলেছেন, তো সেই জন্য আজকের এই ভিডিওটা আপনার জন্য। আপনি চাইলে এই ভিডিওটা অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে যে আপনি প্রবাসে কাপড় চোপড় বাদে কি কি নেবেন, যে জিনিসগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সেই জিনিসগুলো আপনি খুব মিস করতে পারেন প্রবাসে যাওয়ার পরে, যে মনে হবে যে এই জিনিসগুলো কেন নিলাম না, এই জিনিসগুলো কিন্তু আপনাদের অনেক বেশি ভোগাবে। আপনারা চাইলে কিন্তু যাওয়ার সময় এই জিনিসগুলো নিতে পারেন, যেমন আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমে আসি, আপনারা প্রবাসে যাওয়ার সময় কাপড় চোপড়ের পাশাপাশি যে জিনিসগুলো নেবেন সেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হচ্ছে মোবাইল চার্জ দেওয়ার জন্য আপনারা দুইটা চার্জার নিয়ে যাবেন। একটা তো আপনার আগে যদি থাকে সেটা তো থাকবেই, আর একটা নতুন করে আরেকটা চার্জার, সেই চার্জারটা আপনি নিয়ে যাবেন। তাহলে কিন্তু আপনার কী হবে, যদি চার্জারটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনারা ওই ওখানে গিয়ে আবার চার্জ চার্জার কেনাটা অনেক বেশি সমস্যা হয়ে যেতে পারে এবং অনেক সময় আপনার চার্জারটা বাংলাদেশের থেকে ওই দেশে কিন্তু অনেক দাম দিয়ে আপনার চার্জারটা কিনতে হবে। তো সেই কারণে আপনারা এই মোবাইল চার্জার দুইটা নিয়ে যাবেন। এরপরে যারা চশমা পরেন তারা অবশ্যই চশমা দুই সেট নিয়ে যাবেন, কারণ অনেক সময় আমরা যারা চশমা পরি আপনাদের যে চশমা, সেই চশমাটা কিন্তু অনেক সময় বিভিন্ন কারণে ভেঙে যায়। তো সেক্ষেত্রে চশমা ওখানে বানানো এবং চশমার যে খরচ সেগুলো কিন্তু অনেক ব্যয়বহুল হয়ে থাকে। তো আপনারা চাইলে কিন্তু দুইটা চশমা নিয়ে যাবেন এবং দুই সেট চশমা চাইলেই কিন্তু আপনারা ব্যাগে করে নিয়ে যেতে পারেন, সেটা আপনাদের জন্য অনেক উপকার আসবে। তিন নাম্বার যে জিনিসটা সেটা হচ্ছে মাল্টিপ্লাগ। আমরা যারা মোবাইল ব্যবহার করি, মোবাইল ব্যবহার করার জন্য কিন্তু চার্জের প্রয়োজন হয়। সেই চার্জ দেওয়ার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে মাল্টিপ্লাগ। আপনি যখন বিদেশে যাবেন সেক্ষেত্রে কিন্তু মোবাইলের যে সুইচ বোর্ড, সেই সুইচ বোর্ডে আপনি অনেক সময় কিন্তু চার্জ দেওয়ার সুযোগও পাবেন না। সেক্ষেত্রে যদি আপনার যদি একটা মাল্টিপ্লাগ থাকে তাহলে আপনি সেই ক্ষেত্রে সেখানে চার্জ দেওয়ার একটা সুযোগ পাবেন এবং আপনার মোবাইলটা কিন্তু আপনি চার্জ দিতে পারবেন। তো অবশ্যই যাওয়ার সময় মাল্টিপ্লাগটা নিয়ে যাবেন। এবং চার তিন গেল চার, পাঁচ নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি যেটা নিয়ে যেতে পারেন সেটা হচ্ছে আপনি যাওয়ার সময় এই সাবান সাবান গামাজনি এই জিনিসগুলো নিয়ে যাবেন, কারণ এই ওই দেশে আপনি সাবান পাবেন কিন্তু গা মাজানি যে সেই জিনিসটা আপনি পাবেন না এবং সেখানে কিন্তু আপনার অনেক ধরনের সমস্যা দেয় এবং সাবানের দাম কিন্তু অনেক বেশি। বাংলাদেশে যেহেতু সাবানের দাম কম থাকে, আপনার চাইলে কিন্তু সেখান থেকে দুই তিনটা চার পাঁচটা করে সাবান নিয়ে যেতে পারেন এবং যে গা মাজানি যেটা আছে সেটাও নিয়ে যেতে পারেন। এরপরে আপনারা চাইলে কিন্তু সেখানে আপনারা নিয়ে যেতে পারেন এই মোজা মোজা নিয়ে যেতে পারেন। যারা মোজা ব্যবহার করেন তারা চার পাঁচ জোড় ছয় জোড় মোজা নিয়ে যেতে পারেন। আপনারা চাইলে কিন্তু সেখানে ইয়া নিয়ে যেতে পারেন, গামছা নিয়ে যেতে পারেন, গামছা বেশি করে নিয়ে যাবেন, লুঙ্গি বেশি করে নিয়ে যাবেন এবং আপনারা চাইলে কিন্তু সেখানে আবার এই পারফিউম নিতে পারেন। পারফিউম ওখান থেকেও কেনা যায়, আপনারা চাইলে কিন্তু এখান থেকেও নিয়ে যেতে পারেন। অথবা আপনারা চাইলে কিন্তু এই আর কি আছে, যেমন জাইঙ্গা নিতে পারেন যারা আন্ডারওয়্যার ব্যবহার করেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যারা লুঙ্গি পরতে পারেন না তারা চাইলে কিন্তু এই ফুটবল খেলার যে প্যান্টগুলো সেই প্যান্টগুলো নিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু সেখানে আপনারা পরতে পারেন। এবং আপনারা চাইলে কিন্তু সেখানে ট্রাউজার নিয়ে যেতে পারেন। এবং সবথেকে কম যেটা নেবেন, অনেক ক্ষেত্রে অনেক রাষ্ট্রে যে জিনিসটা সবচেয়ে বেশি কম লাগে সেটা হচ্ছে, যেমন যারা সৌদিতে যান তাদের কিন্তু আপনার শার্টটা খুব কম লাগে। আপনারা অনেক টি শার্টগুলো নেবেন এবং শার্টগুলো নেবেন, টি শার্টটা বেশি নেবেন, গেঞ্জিটা বেশি নেবেন, তাহলে কিন্তু আপনার সেখানে চলাচল করতে বা সেখানে ইয়ে করতে আপনার সুবিধা হবে। কারণ সেখানকার কিন্তু গরম বাংলাদেশের মতো না, সেখানকার গরম অনেক বেশি হয়ে থাকে। আপনারা যদি এই জিনিসগুলো নিয়ে যান তাহলে কিন্তু আপনার এ ওখানে গিয়ে এই জিনিসগুলো কিন্তু আপনার শর্ট পড়বে না। তো এবং এই আবার সব থেকে আরেকটা জিনিস বেশি জিনিস জানো, এই মিডল ইস্ট যে রাষ্ট্রগুলো আছে সেখানে কিন্তু গরম বেশি থাকে এবং সেখানকার যে গরম, সেই গরমের কারণে আপনার ঠোঁট কিন্তু ফেটে যাবে। তো সেই ঠোঁট ফাটার জন্য আপনারা কী করবেন, বড় চেয়ে বড় দেখে একটা মেরিল নিয়ে যাবেন এবং সেই মেরিলটা আপনি কিন্তু ব্যবহার করতে পারেন আপনার ঠোঁটে, তাহলে কিন্তু আপনার ঠোঁটটা ভালো থাকবে। তো এই জিনিসগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু যখন বিদেশে যাবেন তখন এই জিনিসগুলো চাইলে আপনারা নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।